আল্লাহ বলে, বান্দা শোন, একের পর এক নবী রাসূল পাঠাইয়া আমি তোদেরকে সতর্ক করলাম, সতর্ক করলাম। নবী নাই রে, আলেমদেরকে দিয়ে আমি তোদেরকে ওয়াজ নসিহত করাইলাম, মসজিদের মিম্বরে মিম্বরে বসাইয়া তোদেরকে ওয়াজ নসিহত করলাম, এরপরও তুই সোজা হইলি না, তাহলে আমি জনমের সোজা তোরে করাইয়া দিব। কিন্তু আল্লাহ বলেন, আমি মাটি দিয়া বানাইছি, আবার তোদেরকে মাটিতে শোয়াবো, আবার সেই কাদা মাটি থেকে তোদেরকে আমি দাঁড় করাবো হিসাব নেওয়ার জন্য। এর মাঝখানে মাটিরও একটা হিসাব আছে তোমার আমার সঙ্গে। মাটির উপর দিয়া চলছ, কোন জায়গায় কোথায় দাঁড়াইয়া আখাম কোখাম করছ, সেদিন মাটি সব বলে দিবে, অস্তিত্ব থাকব। আল্লাহ কয়, মাটিরে আমি কথা বলার সুযোগ করে দিব। প্রত্যেকটা মানুষের সঙ্গে মাটির একটা হিসাব আছে রে, সেদিন মাটি আমাদের কাছ থেকে হিসাব নিয়ে নিব জায়গা মতো। তাই জমিনে চলার সময় অহংকার দেখাইয়া দেমাগ নিয়ে চলা যাবে না। আল্লাহ কয়, বললা শুন, কিসের তো অহংকার? দৈনিক পাঁচবার আজরাইল আমাদের সামনে সাক্ষাৎ করে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়া কইেন, আপনারা এলাকাতে মরণের ভয় আছে, ভয়টা কম, হ্যাঁ মরণের বয়স হয় আপনারা কম, এর লেগে আপনারা বৃত্তে ভয় ডুবে কম। এই মিয়া বুঝুননি আপনি কিতা কইতাছি, কোনজান কিতা কইছি, কয়বার দেখা করে ভয় পাওয়ার কথা না, দৈরালায় যদি তাফা দিয়া করবেন কিতা? পাঁচবার দেখা সাক্ষাৎ, আজকেও দেখা করছে আমার সাথে, আপনার সাথেও করছে, চেয়ারম্যান সাহেবের সাথে করছে। বাস্তব না বাস্তব? কেরে দেখা করে টেয়া নিবার লিগা? হ্যাঁ, আল্লাহ বলেন, আমি প্রতিদিন পাঁচবার মালাকুল মউত আমাদের সঙ্গে সাক্ষাৎ করে, শুধুমাত্র আমাদের ডেট ঠিক আসেনি দেখার জন্য। ছবি সহ বারবার মিলায় আর দেখে টাইম কখন। এরপরও আমরা মন গড়া জিন্দেগি চালাই। আমার যুবক ভাইয়েরা, মালাকুল মউত আজরাইল প্রতিদিন প্রতিদিন আমার সঙ্গে আপনার সঙ্গে সাক্ষাৎ করে রে, শুধু দিন তারিখটা ঠিক আছে কিনা দেখার জন্য। যেদিন দিন তারিখ ঠিক হয়ে যাবে, তামাম পৃথিবীর থেকে আপনাকে বঞ্চিত করে দিবে, বিচ্ছিন্ন করে দিবে, পৃথিবীর সমস্ত মায়া ত্যাগ করে দিবে। সেদিন এমন একটা ভয়াবহ পরিস্থিতি হবে, এই জমিনে থাকা অবস্থায় আপনার নাম ধরে কেউ আর ডাকবে না।
আপনি যদি মারা যান ঢাকায়, আপনার বাড়ি যদি হয় লক্ষ্মীপুর, ঢাকায় মারা গেছেন, অ্যাম্বুলেন্সে আপনার বডি নিয়ে আসতেছে লক্ষ্মীপুরে, তখন আপনার ছেলেও যদি অ্যাম্বুলেন্সের কাউরে ফোন দেয়, বলবে নি আমার আব্বা কোথায় আছে, কতটুকু আছে কইব, কইব লাশ কতটুক পর্যন্ত আসছে, কথা হয় না। ছেলে বলুক, ভাই বলুক, বাবা বলুক, যেই ফোন দিবে একবারও বলবে না আমার আব্বা, আমার ছেলে, আমার ছেলে, আমার স্বামী, কেউ বলবে না। বলবে লাশটা কতটুক পর্যন্ত আসছে। তার মানে মানুষের দাম, মানুষের সম্মান আর মর্যাদা হলো একটা জিনিসের উপরে, এটা হলো রূহ। রূহ যতদিন আছে মানুষের সম্মান ততদিন আছে। রূহ নাই, চার পয়সার এই বডির কোনো দাম নাই, কোনো দাম নাই, কোনো দাম নাই। আমি আরেকটা এক্সাম্পল দিই, দেখেন তো মিলেনি। এই যে আপনারা মনে করেন মাহফিলে বসছেন, বসার পরে আপনার ঘরের স্ত্রী জানে যে আপনি মাহফিলে গেছেন, গভীর রাত্রে ঘরে ফিরবেন। আপনার বিবি চিন্তা করল, ঠান্ডার মধ্যে আমার স্বামীটা গেছে রে মাহফিলে, আমি বিছনাটা করে সাজুগুজু করে রেখে দিই, লেফ অথবা কম্বলটা সাজায় রেখে দিই, আসার পরেই যেন সে লেফের ভিতরে ঢুকতে পারে, কম্বলের ভিতরে ঢুকতে পারে। বিছনা কইরা রেখে দিছে সুন্দর কইরা, বালিশ টালিশ গুছায়া রাখছে। কিন্তু এই মাহফিলে আসার পরে আপনি মারা গেলেন স্টক করে। এখন যে আপনি মারা গেলেন, আপনার লাশ বাড়িতে নেওয়া হলো। বাড়িতে নেওয়ার পরে রাত্রের বেলায় তো এখন আর আপনাকে জানাজা দিবে না, সকাল বেলায় আপনার জন্য কবর করা হবে, জানাজার জন্য মানুষ ডাকা হবে। কিন্তু এই রাত সারা রাত আপনার লাশটা কোথায় থাকবে? আপনার বিবি কি বলবে যে আমার স্বামীর জন্য আমি বিছনা গুছায় রাখছিলাম, ল্যাপটা সুন্দর করে রাখছিলাম, যেহেতু সকালবেলায় জানাজা হবে, আমার স্বামীটারে লেপের তলে শোয়া রাখেন, সকালবেলা নিয়ে গোসল করায়া জানাজা দিয়েন? বলবে? যত বড় মহব্বতের স্ত্রী হোক, যত কলিজার টুকরা সন্তান হোক, মারা যাওয়ার পরে বাড়িতে নেওয়ার পরে আর ঘরের ভিতরে লাশটা উঠায় না, বারান্দায় রেখে দিছে। কারণ সকালে জানাজা হবে, আপনার রেখে যাওয়া বিছনাটার মধ্যে আর আপনাকে তোলা হবে না। আমার যুবক ভাইয়েরা, এটার নাম হলো দুনিয়া, এটার নাম হলো দুনিয়া।
লাশ অ্যাম্বুলেন্স আছে, একবারও বলে না আমার বাবা কতটুক আছে, কয় আমার বাবা কতটুক আছে, একবারও বলে না, কয় লাশটা কতটুক পর্যন্ত আসছে। এই পৃথিবীটা এমন, রূহ যদি একবার চলে যায় ওই মানুষটার নাম পরিবর্তন হয়ে যায়, সম্পর্ক শেষ, এখন তার নাম শুধু লাশ। কথা হয় না? নিজের সন্তানও বলে না বাবা কোথায়, স্ত্রী বলে না আমার স্বামী কোথায় গো, সবাই বলে লাশটা একটু দেখি, লাশের চেহারাটা দেখাও। ছেলেও কয় আমার বাবা কোথায় আছে বলে, ছেলেও কয় লাশটারে গোসল করাও, ছেলেও বলে লাশটারে খাটিয়ায় তুলো, লাশটাকে নিচে লামাও, লাশটারে কবরে লামাও। নিজের ছেলে বাবা বলে ডাকলো সারা জীবন, এখন কয় লাশ লামাও, লাশ ওঠাও। বাস্তব না অবাস্তব? এর নাম হলো দুনিয়া। আল্লাহ বলেন জমিনে চলবি সাবধানে চল বন্দা, এই জমিন কাউরে ছেড়ে দিবে না গো, কাউরে জমিন ছেড়ে দিবে না। কবরে রাখার পরে মাটি আপনার সঙ্গে হিসাব নিকাশ আছে, চতুর্দিক দিয়া মাটি একদম ছোট হয়ে আসবে, মাটি আপনার সঙ্গে হিসাবটা নিয়েই ছাড়বে। একটা চাপ দিবে, দুই পাজরের হাড্ডি একটা নিয়ে আরেকটার ভিতরে ঢুকাইবে, এটা হলো মাটি আপনার সাথে হিসাব। এই জমিনে চলার সময় মাটি আপনাকে ডিস্টার্ব করে নাই, কিন্তু একদিন ঠিকই আপনার কাছ থেকে হিসাব নিয়ে ছাড়ব। কথা হইন না? আল্লাহ বলে বান্দা শোন, একের পর এক নবী রাসূল পাঠাইয়া আমি তোদেরকে সতর্ক করলাম, সতর্ক করলাম। নবী নাই রে, আলেমদেরকে দিয়ে আমি তোদেরকে ওয়াজ নসিহত করাইলাম, মসজিদের মিম্বরে মিম্বরে বসাইয়া তোদেরকে ওয়াজ নসিহত করলাম, এরপরও তুই সোজা হইলি না, তাহলে আমি জনমের সোজা তোরে করাইয়া দিব। তোরে এত সম্মান করা হলো, সৃষ্টির শ্রেষ্ঠ বানাইলাম আমি আল্লাহ, তোরে সময় নিয়ে বানাইলাম, আমি তোর সৌন্দর্যের বর্ণনা করলাম, সব করলাম, ফেরেশতাদেরকে দিয়া তোরে সেজদা করাইলাম। দেখ বন্দা তোরে কত সম্মান দিস. এরপরে বলছি ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এ আদম তোরে সম্মানের সর্বোচ্চ জায়গায় বসাইছি, সৃষ্টির শ্রেষ্ঠ তোরে বানাইছি, বানাইয়া তোরে বলছি আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এরপরে তোরে বলছি অনর্থক বানাই না, ও কারণে বানাই নাই, এ নিষ্প্রয়োজনে বানাই নাই, তোরে আমি জানাইও দিছি কেন বানাইছি। ওমা খালাকাতুল ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি না জানায়া দিলাম তোরে গোলামির জন্য বানাইছি, ইবাদতের জন্য বানাইছি। সবচেয়ে চমৎকার একটা কথা হলো, আল্লাহ বলেন বান্দা তোরে বানাইছি আমার গোলামির জন্য। কার গোলামির জন্য? একটু জোরে হইন না, আপনারা কি কষ্ট হইতেছে? এ আল্লাহ বলেন আমি আমার গোলামির জন্য বানাইলাম। আর আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ যা দেখি যা দেখি না সব আল্লাহ বানাইছে মানুষের গোলামির জন্য। আমার যুবক ভাইয়েরা, এ মালিক আমাদেরকে বানাইল শুধুমাত্র কেবলমাত্র মালিকের গোলামির জন্য, মালিকের গোলামির জন্য। আর আল্লাহ কয় সূর্য রে তুই আমার বন্দার গোলামি করবি, অথচ সূর্য পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়, তেরো লক্ষ গুণ বড়। সূর্য যদি জমিনে পড়ে পৃথিবী তালাশ করে পাওয়ার পাইবেন না, কারণ এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য। এত বড় সূর্য মানুষের গোলামি করে। আল্লাহ ওই সূর্যটাকেও বানাইছি মানুষ তোর গোলামির জন্য, চন্দ্র বানাইছি তোর গোলামির জন্য, বান্দারে গাছ তোর গোলামি করে, নদী তোর গোলামি করে, মাছ তোর গোলামি করে, পাখি গোলামি করে, সমস্ত মাখলুকাত আমি আল্লাহ তোর গোলামির জন্য বানাইলাম। আর তরে বানাইয়া জানাইছি তুই শুধুমাত্র কেবলমাত্র গোলামি করবি আমি আল্লাহ। কথা হয় না? বলুন কার গোলামি করব? আল্লাহ ছাড়া আমরা কারো কাছে।